পাকিস্তানের পক্ষ নেওয়ার কথা শুনে অনেক দাদা বাবুরা দেখলাম যে বাংলাদেশকে গুটিয়ে দেবে, মুহূর্তের মধ্যে শেষ করে দেবে। আরে ভাই আসো না দেখি, তোরা তো বেটা গরুর মুখ খেয়ে বড় হয়েছে, আর আমরা গরুর দুধ খেয়ে বড় হয়েছি। আমাদের ইমানি যে পাওয়ার রয়েছে, তোরা জানিস না আমাদের ইতিহাস। হাজার হাজার যারা ঘোড়া অস্ত্র শস্ত্রে সুসজ্জিত ছিল, তাদেরকে আমরা তিনশো তেরো জনের কাতার কাতার সোজা করে দিয়েছি। ইতিহাস জান, যত বড় দেশ হোক না কেন, আরে তোদের বিশ্বাস হলো গরুর মুতে তোদের শান্তি, আর আমাদের বিশ্বাস হলো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার হুকুমের প্রতি শান্তি। তাহলে তোদের ইমান আর আমাদের ইমান, তোদের শক্তি আমাদের শক্তি মিলবে না। হাজার অস্ত্র থাকতে পারে, কিন্তু আমাদের ইমানই একটা শক্তি রয়েছে, যেই শক্তি তোদের হাজার অস্ত্রের কাছে মূল্যহীন, মূল্যহীন, মূল্যহীন ইনশাআল্লাহ। এজন্য বেশি বাড়ি বাড়ি করো না তোমরা। তোমরা মনে করছো তোমাদের দেশ বড়, অস্ত্র আছে, বিভিন্ন ধরনের তোমাদের শক্তি ক্ষমতা আছে। হ্যাঁ, আমরাও বিশ্বাস করি আছে, কিন্তু আমরাও একটা কথা বিশ্বাস করি, আমাদের ইমান রয়েছে, ইমানের একটা শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে, যেই পাওয়ার দ্বারা তোমাদের মতো এই সমস্ত শক্তিকে আমরা ধূলিসাৎ করতে পারবো ইনশাআল্লাহ। সেই হিম্মত, সেই সাহস, সেই অভিজ্ঞতা আমাদের আছে। এই জন্য আমাদেরকে ভয় দেখিও না, ফিসে ফেলবা, ছেড়ে দেবা, মেরে ফেলবা, এ ধরনের কথা বলে আমাদেরকে তোমরা মনে করো না যে আমরা ভয় পেয়ে যাব। তোমরা এটা বলে আমাদেরকে ভয় দেখাতে চাইলেও এটা আমাদের ভয়ের কিছুই কারণ নাই, কারণ আমরা মৃত্যুবরণ তোমাদের সাথে যুদ্ধ করে মৃত্যুবরণ করলেও আমরা আল্লাহর কাছে জান্নাতে যাবো হাসতে হাসতে ইনশাআল্লাহ। তাহলে কিসের এত কি, দুনিয়ার থেকে তো যে বিদায় নিতে হবে। এজন্য তোমরা আমাদেরকে ভয় দেখিও না, বরঞ্চ নিজেরা নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করো।
ইসরায়েলি পণ্য যখন বয়কট শুরু হয়, প্রথম প্রথম আমরা সকলেই বলি বয়কট বয়কট, কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হলো এই বয়কটটা, এই বয়কট মাত্র কয়েকদিনের জন্য, এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, এরপর আবার সবাই সবার মতো ভুলে সব কিছু আবার আমরা গ্রহণ করি। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে, বয়কট শুধু একদিনের জন্য নয়, যতদিন আমরা আমাদের মা বোন ভাইদেরকে মুক্ত করতে না পারবো ততদিন আমাদের এই বয়কট অব্যাহত থাকা উচিত। যতদিন পর্যন্ত ফিলিস্তিনদের উপরে নির্যাতন চালাবে ততদিন পর্যন্ত আমরা এই বয়কটকে অব্যাহত রাখব। যদি এরকম বয়কট করতে পারি তাহলে আমরা আসলে সাকসেস হতে হতে পারবো, আমরা সফল হতে পারবো। না হয় দেখা যায় যে এক সপ্তাহ দুই সপ্তাহ বয়কট করে আসলে আমাদের কিছুই আমরা করতে পারবো না। এত বেশি পণ্য যার বিকল্প যদিও আমাদের আছে, কিন্তু এত বেশি পণ্য যেগুলো অনেকের জেহেন থেকে, নিজের মন থেকে মুছে যাবে যে এটা আসলে ইসরায়েল পণ্য কি পণ্য না, এটা অনেকে ভুলে যাব। এজন্য আসুন দৃঢ় প্রতিজ্ঞা করি, যতদিন ফিলিস্তিনদের উপরে নির্যাতন চালাবে ততদিন পর্যন্ত আমরা ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করব, সমস্ত কিছুকে বয়কট করব। যদি এটা আমরা মেন্টালিভাবে, মানসিকভাবে আমরা প্রস্তুত করে নিতে পারি, তাহলে আশা করা যায় এর মাধ্যমে ইসরায়েলের অনেক ক্ষতি হবে এবং মুসলমানদেরকে আমরা কিছুটা হলেও সহযোগিতা করতে পারলাম। কারণ এই অর্থ দ্বারাই তারা আমাদের উপরে নির্যাতন নিপীড়ন করে। এজন্য আমরা তাদের পণ্য ক্রয় করে আমাদের ভাইদের রক্তের সাথে বেইমানি করতে পারি না, কারণ এই অর্থের মাধ্যমে আমাদের ভাইদের রক্ত ঝরায়। আর সে তো আমার ভাই, তার দেহ আমার দেহ, তার আঘাত আমার আঘাত, তার কষ্ট আমার কষ্ট, তার দুঃখ আমার দুঃখ, এটা হওয়া উচিত। এজন্য আসুন, যতদিন পর্যন্ত ইসরায়েল মুক্ত ইসরায়েল হামলা চালাবে, ফিলিস্তিন মুক্ত না হবে, ততদিন পর্যন্ত সন্ত্রাসী ইহুদিবাদ এই ইসরায়েলের পণ্য আমরা বয়কট করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বয়কট করার মতো এই মন মানসিকতা এবং হিম্মত এবং ইমানি শক্তি দান করুন।